হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ অডিশনাল ইন্সপেক্টর জেনারেল কার্যালয় সিআইডি ঢাকা, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 20 ডিসেম্বর 2023 তারিখে। তার আগে বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলে একেবারেই নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং বাংলাদেশ পুলিশ সিআইডি নিযুক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য আবেদন করা, এখানে দেখা যাচ্ছে যে cid.teletalk.com.bd। এখন এখানে পদের নাম দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর, বেতন স্কেল হলো ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬তম, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। বয়স হলো 30 বছর পর্যন্ত, পদ সংখ্যা এখানে দুইটি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা আমরা দেখতে পাচ্ছি কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের উত্তীর্ণ, বাংলায় মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ লিখতে হবে। কোন কোন জেলার ব্যক্তিরা আবেদন করতে পারবেন না এই পদের জন্য? ডাটা এন্ট্রি পদের জন্য নারায়ণগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, গাইবান্ধা, পঞ্চগড়, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, মৌলভীবাজার। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। যে জেলাগুলোর নামগুলো বলে দিলাম সেই জেলার ব্যক্তিরা অবশ্যই এখানে আবেদন করতে পারবেন না। আর একটি পদ রয়েছে, সেটা হলো অফিস সহায়ক পদ। এটা বেতন হবে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে বয়স ৩০ বছরের কম হতে হবে। চারজন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এই পদের জন্য। অফিস সহায়ক পদের জন্য কোনো স্বীকৃত শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা যেটা থাকতে হবে সেটা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, লিখিত ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এই পদের জন্য গাজীপুর, নারায়ণগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, কিশোরগঞ্জ, শেরপুর, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালীর ব্যক্তিরা আবেদন করতে পারবেন না। এখন বিষয়টা হলো দেখে নেওয়া যাক আমাদের এখানে কি কি অভিজ্ঞতাগুলো থাকতে হবে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ২৪/১২/২০০ তারিখে প্রার্থীর বয়স ৩ নং কলামের বর্ণিত অনুযায়ী হতে হবে, তবে বীর মুক্তিযুদ্ধ শহীদের ক্ষেত্রে সর্বোচ্চ ৩২ বছর হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এগুলো যা হয়, পরীক্ষায় অংশগ্রহণের জন্য টিএ বা ডিএ প্রদান করা হবে না। আপনারা যারা এই পদের জন্য পরীক্ষা দিতে চাচ্ছেন, যাদের শর্ট এবং সংক্ষিপ্ত সাজেশন দরকার, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একটা সাজেশন দিয়ে দেবো। কারণ চাকরি পড়াশুনো যদি আপনার অনেক বই থেকে তো পড়াশোনা করছেন, যদি আপনার পিডিএফ কোনো প্রয়োজন পড়ে তাহলে আমরা দিয়ে দেবো। এগুলো থেকে ইনশাল্লাহ কমন পাবেন। চাকরিরত নিয়োগপ্রাপ্ত সিআইডি সদর দপ্তর জেলায় এখানে চাকরি করতে বাধ্য থাকবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের শুরু ২৪ থেকে শুরু হয়ে যাবে, ঠিক আছে, ২৪/১২/২০২৩ থেকে শুরু হয়ে যাবে। আবেদন চলবে ২১/১/২০২৪ ২০ তারিখ পর্যন্ত। তার মানে বিশাল একটা সময় আপনি এখানে পাচ্ছেন। কোনো কম্পিউটারের দোকানে যেয়ে আপনি চাইলে আবেদনটি কমপ্লিট করতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ১ নংয়ের জন্য ২০০ টাকা খরচ হবে, ২৩০ টাকা, টোটাল আপনার ৩০০ টাকার মতো লাগবে কম্পিউটার খরচ সহ। এবং ২ নম্বরের জন্য ১০০ টাকা খরচ হবে, ১০০ টাকা এবং ১২ টাকা, ১১২, টোটাল ২০০ টাকা। ২ নং পদের জন্য ২০০ টাকা, ১ নং পদের জন্য ৩০০ টাকার মতো খরচ হবে। চাইলে আপনারা আবেদনটি এখানে করতে পারেন। খুব ভালো একটা অপরচুনিটি রয়েছে বাংলাদেশের পুলিশের, যেহেতু এটা সরকারি জব, আপনারা চাইলেই এখানে খুব অনায়াসেই আবেদনটি করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।